মাধ্যমে কোনো ভিডিও আমি করি নাই। যদি তৌহিদ আফ্রিদি দেখাক, তৌহিদ আফ্রিদি আমার নামে একটা ভিডিও বানাইছে, যে ভিডিও আমার পাবলিসিটি হয়েছে, জিজ্ঞাসা হোক। বরং তৌহিদ আফ্রিদি না, বরং আমাকে আমার কথা শোনার জন্য, আমার লাইফস্টাইল শোনার জন্য আমাকে ধরেন মানে বিভিন্ন টেলিভিশনে আমাকে নিয়েছে কথা বলার জন্য, আমি সেখানে কথা বলেছি। আমার আমার কথা হলো, আমি একটা কথা আবারও আপনাকে বলি, আমি আমার চাকরির জীবনে এই যে আমার ডিবিতে আমি যে হাজার মানুষের উপকার করেছি, কারো ক্ষতি করি নাই। আমার ডিবির চল্লিশটা টিম ছিল, কোনো টিম বলতে পারবে না কোনোদিন তাদেরকে তারা এসে কোনোদিন কাউকে ধরে এনে টাকার বিনিময়ে ধরে নিয়ে আসছে, আমাকে না টাকা দিছে বলতে পারবে না কোনোদিন। বরং হ্যাঁ, আমার একটা দোষ ছিল, আমি যারা আমার কাছে আসছে, এমনকি অনেকেই আসছে, যেমন ইয়ার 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 মা, ওই যে কি বলে আপনার বন্ধু যে মাগুরা, ওই যে জাওয়াদ নির্ঝরের মা, সে একটা বিপদে বিপদ নিয়ে আসে, তার আমি চিনিও না, আর সে বলছে যে আমি আমার ছেলে সাংবাদিক, আমার এই কারণে এই কারণে আমার বিরুদ্ধে এ ধরনের অত্যাচার নির্যাতন করতেছে।
জি, জাওয়াদ নির্ঝর, সাংবাদিক জাওয়াদ নির্ঝরের মা। জি।
আমি কিন্তু তাৎক্ষণিকভাবে কিন্তু আমি টেলিফোন করছি, করছি, কাজটা হলো কিনা সেটা না, আমি করুন করছি, আমি বলছি আন্টি দুপুর হয়ে গেছে, একটু খেয়ে যাবেন। আমি আমি আমার এটা দোষ। আচ্ছা বাবা খেয়ে যাবো, খেয়ে। আপনি আমারে বলছেন একদিন, একদিন বলছেন ভাইয়া আমার বাসার দারোয়ানকে ডিস্টার্ব করতেছে এমুক ওসি, এমুক মন্ত্রীর কারণে। আমি ওসিরে বলছি বি কেয়ারফুল, ও ও দোষ করলে ওর কাছে ওর কাছে যাও, তুমি ওরে ডিস্টার্ব করবা কেন? আমি এটা এটা আমি আজকে উদাহরণ দিতাম না, আপনি কথা প্রসঙ্গে কথা বল- আমি আমার কাজটা ছিল অপরাধ করছেন আপনি, আমি ওর মাকে বাপকে কেন ধরবো?
না, তাহলে আপনি দেখেন, আপনারা এমন একটা সরকারের পক্ষে দাঁড়াইছিলেন যেই সরকার আমাদের মতো অনলাইন অ্যাক্টিভিস্টদের উপরে এরকম নির্যাতন করতো যে আমাদের পরিবারের সদস্যদেরকেও হয়রানি করতো।
অপরাধ করছেন
আপনি নিজেও সেটা জানতেন। তাহলে ওই সরকারের লাঠিয়াল হিসেবে আপনি যে কাজ করছেন, এটার জন্য কি আপনি অনুতপ্ত না?
না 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 আমি আমি লাঠিয়াল হিসেবে কাজ করি নাই। আমি কি আমি কি আপনাকে আপনাকে আপনার লোকটাকে যে ডিস্টার্ব করতো, আমি কি আপনার পক্ষে তো ছিলাম? আমি কি ওর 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 পক্ষে গেছি যে না এটা করা যাবে না? যে আমাকে যে
তাহলে তাহলে জনগণের মধ্যে একটা পারসেপশন এরকম কেন যে আপনি শেখ হাসিনার লাঠিয়াল ছিলেন বা শেখ হাসিনার সমস্ত অপকর্মগুলো আপনি?
না, এখন এখন শোনেন, এখন যদি কেউ বলে, শোনেন আমি সরকারি চাকরি করি, সরকারি চাকরি করি, আমার লগে শেখ হাসিনার তো কথাও হয় না। আর আমার এই চোদ্দ এই পনেরো বছরের ক্ষমতায় আমি শেখ হাসিনার সাথে আমি কোনোদিন দেখাও করতে চাই নাই, আমার সাথে কথাও হয় নাই কোনো বিষয়।
কই আমরা দেখলাম তো সাতই জানুয়ারি ডামি নির্বাচনে উনি জয়ী হওয়ার পর আপনি সবার আগে ফুলের তোড়া দিয়ে।
না, ফুলের তোড়া, ফুলের তোড়া এটা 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 তো দেখা করার জন্য না, এটা তো শত শত মানুষ ফুল দিচ্ছে, আমিও ফুল দিয়েছি। এটা তো আমি তো মনে করি সরকার প্রধানকে ফুল দেওয়া, এটা এটা তো হাজার লোক দিছে, হাজার লোক দিলে কি আমি,
আচ্ছা, এখন আপনি কি মনে করেন যেই সরকার প্রধানের নির্দেশে পনেরোশোর বেশি ছাত্র জনতাকে হত্যা করা হলো গুলি করে, একে আপনি কি তার প্রতি কোনো শ্রদ্ধাবোধ কি আপনার এখনো আছে আগের জায়গায়?
ভাই আমি তো এই কথাটা আবার বলেছি, আমি তো এই কথাটা আপনাকে বলেছি, আপনি যে আমার প্রশ্নটা করলেন যে আমার, আমি এই বিষয়ে ডিবিতে চাকরি করেছি, ডিবিতে চাকরি করে আমি আমার মামলা তদন্ত করেছি, আর
হুম।
এগুলি হয়েছে, কি বলে যে মানে এই যে গোলাগুলি বা যে থানায় থানায় হামলা করা, পুলিশ পুলিশকে মেরে ফেলা, থানাকে জ্বালিয়ে ফেলা, অথবা পুলিশের পক্ষ থেকে গুলিতে কেউ আহত মারা যাওয়া, সেইগুলির বিষয়ে তো আমার আমার কাছে তো সেই নিউজটা নেই, আমি তো সেই নিউজ আমার কাছে নেই। আর তো কথা হলো আমার আমি আমাকে যে বলা হচ্ছে যে হুকুমদাতা, আমি হুকুমদাতা হবো কেমনে? আমি তো ডিএমপির কমিশনারের আন্ডারে একজন ছয় নম্বর এডিশনাল
তাহলে হুকুম কে দিল? এই যে এত এত ছাত্র জনতাকে যে হত্যা করা হলো, এই যে মুগ্ধ মারা গেল, আবু সাইদ মারা গেল, এরকম হাজার হাজার ছাত্রকে মারা হলো, এটা কে হুকুম দিয়েছে?
হ্যাঁ হুম হুম
এটা কি আসাদুজ্জামান খান কামালের হুকুমে হয়েছে নাকি শেখ হাসিনার হুকুমে হয়েছে? আপনি বলেন।
না, এই কথাটা, এই প্রশ্নটা যে আপনি করেছেন, এটা এই প্রশ্নের উত্তর কি আমি দিতে পারবো যে এখানে কার হুকুমে গুলি মানে পুলিশ গুলিটা করেছে? এই এটা কি আমি তথ্যটা কি, এটা তো এটা তো একটা বিচার্য বিষয়, এটা তদন্তের বিষয়।
আপনি গোয়েন্দা প্রধান, আপনার কাছে কি নলেজ ছিল না যে
না, আমি গোয়েন্দা গোয়েন্দা না গোয়েন্দা প্রধান বলতে আপনি এই তো এই কথাটা ভুল করেছেন। গোয়েন্দা হলো তিনটা বাহিনী, ডিজিএফআই, এনএসআই, এসবি।
হুম হুম
আমি গোয়েন্দা হলো, আমি হলাম ইনভেস্টিগেশন।
জি
আপনার ঘটনা ঘটবে সেখানে ইনভেস্টিগেশন হবে, কোনো মার্ডার হবে ইনভেস্টিগেশন হবে, সেই গোয়েন্দা আমি।
জি
আমি তো আমি তো ওই গোয়েন্দা না যে আগাম তথ্য কালেকশন করে গোয়েন্দা আমি না। ডিটেকটিভ ব্রাঞ্চের কাজ হলো কোনো মার্ডার হবে, কোনো এই মার্ডারটা ডিবি নিবিড়ভাবে তদারকি করবে, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করবে। এটা হলো ডিবির কাজ। ডিবি কোনো আগাম তথ্য সংগ্রহ করে না, এটা আগাম তথ্য সংগ্রহ করে হলো ডিজিএফআই, এনএসআই, এসবি। এটা তো আপনাদের কাছে ভুল ধারণা।
আচ্ছা, কিন্তু তাহলে আপনার কি ধারণা, মানে এই যে এতগুলি মানুষকে যে হত্যা করা হলো, মানে এটার এটার নির্দেশদাতাকে তাহলে আপনার কোনো আইডিয়া নাই এ সম্পর্কে?
এই কথাটা তো আমি আবার আপনি আমার এই প্রশ্নটাই করতেছেন, আমি এটা বুঝবো কিভাবে? আমি তো মাঠে কাজ করি না, আমি তো বাইরে কাজ করি নাই, আমি তো কাজটা করি আমার ডিবির ভিতরে, তদন্ত করি।
হুম আচ্ছা, আর পাঁচই আগস্টের আমরা একটা ফুটেজ দেখলাম এই বাংলা ভিশনে, যে ফুটেজে দেখা যাচ্ছে আপনিও মাঠে নামছিলেন ওদিন, এবং আপনিও দেখলাম যে গুলি করার নির্দেশ।
না না, এটা আমি আমি মাঠে নামবো কেন? আমি মাঠে নামবো কেন? আমার লাইফ, আমার সিকিউরিটির জন্য। এটা এটা কোন কোন দিনের ছবি কোন দিন না লাগাই দিলে হবে।
না, বাংলা ভিশনে কিন্তু দেখা গিয়েছে, বাংলা ভিশনের স্পষ্ট ফুটেজে দেখা যাচ্ছে যে পাঁচ তারিখে আপনি মাঠে।
আমার তো হ্যাঁ, এটা তো আপনাকে আমি বলছি, যখন আমি যখন আমি যখন মানে আমরা আমরা যখন চলাচল করেছি তখন তো আমাদের তো লাইফ জ্যাকেট বা আমরা এগুলি নিয়ে চলাচল করেছি। আমরা তো আর খালি হাতে, কারণ এখন তখন তো সব জায়গার মধ্যে একটা বিশৃঙ্খলা পরিবেশ, বুঝছেন না?
হুম
সেই কারণে তো আমরা আমাদের লাইফ সিকিউরিটি নিয়ে তো আমরা ঘোরাফেরা করেছি।
হুম
এখন তো আমরা তো আর ডিবির অ্যাডিশনাল কমিশনার মারামারি করতে যাবে কেন? এটা তো হাউ এটা তো ডিবির অ্যাডিশনাল কমিশনার হাতে অস্ত্র ছিল, এরকম প্রমাণ যদি কেউ দেখাইতে পারে চাকরি করবো না। এটা হলো
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই যে এত এত মানে ছাত্র উপরে যে গুলি চালানো হলো, আমরা দেখলাম যে পুলিশ গুলি ছুড়ছে, এগুলোর কোনো গুলির নির্দেশের সাথে আপনি জড়িত ছিলেন না?
এটা, এই কথাটা এটা আপনি কি বলেন? আমি কি আমি না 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 এখানে আমি আপনাকে প্রশ্নটা করি যে আমি হারুন
না, আমি আপনাকে জিজ্ঞেস করছি যে আপনি কি গুলির নির্দেশ দেননি?
হুম।
গুলির নির্দেশ দিব কিভাবে? আমি কি আমি কি ডিএমপির কমিশনার?
আচ্ছা। হুম। আচ্ছা।
আমি কি বাহিনীর চিফ?
হুম।
আমি কি আমি কি কোনো কোনো কিছু নিয়ে অথরিটি?
হুম। আচ্ছা।
শোনেন, একটা কথা শুনেন, আমি আমি তো বারবার বলছি যে আমার কাজটা কি এটা বুঝতে হবে। আমি কি মারামারি করে যাই? আমি গোলাগুলি করি? আমার কাজ হলো, আপনি যেটা বলছেন ডিটেকটিভ ব্রাঞ্চ, ডিটেকটিভের কাজটা কি?
হুম। হুম।
ঘটনা ঘটলে সে ঘটনার তদন্ত করা, নিবিড় পর্যবেক্ষণ করে আসামিদের গ্রেপ্তার করা, আমার তো এই কাজটাই। আমি মারামারি করতে যাবো কেন? আর আর এখানে যদি কোনো থানায় কোনো মারামারি হয়, থানা কি ডিবির আন্ডারে? এখানে ডিএমপির ইনচার্জ হলো কমিশনার, তারপরে কমিশনারের পরে হলো সে অপারেশন, ক্রাইম এন্ড অপারেশন, অপারেশনের অনেক দায়িত্ব থাকে, অপারেশনের কমিশনারের সাথে কাজ থাকতে পারে।
হুম।
বিষয়টা তো ওই জায়গায়।
কিন্তু আপনি কি মনে করেন না যে আপনাদের সময় এই পুলিশ বাহিনীটাকে পুরোপুরি একটা আওয়ামী লীগের দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছিল?
আমি আপনাকে
তো এ দায় কি আপনার উপরেও বর্তায় না? আপনি কি মনে করেন যেটা দলীয় বাহিনী হয়নি?
শোনেন শোনেন এখন শোনেন এখন এখন যদি এই কথা বলেন, এখন যে ডিবিতে ডিবিতে যারে দেওয়া হয়েছে সে তো বললে বেড়াইছে আমি জিয়া পরিষদের সদস্য, জিয়া পরিষদের মেম্বার।
হুম।
এখন এই কথা এখন ছাত্র জীবনে কে কি করেছে এটা তো ঠিক না। আমি মনে করি যে এখন এখন তাদেরকে মানে ওই যে এখন যে ঢাকা জেলার এসপি বানাইছে, সে তো রাজশাহী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র দলের বড় পোস্টে ছিল। তো এইগুলি এগুলি তো ছাত্র জীবনে কেউ না কোনো দল করতেই পারে, আমি এটা নিয়ে কোনো আমার কোনো ইয়ে না। বিষয়টা হচ্ছে আমরা আমি যে আমি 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 বরং আমি আমি বরং আমি বরং আপনাকে বলতে পারি যে কথাটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যা করেছি আমি ন্যায় বুদ্ধি করেছি, আমি অন্যায় কিছু করি নাই।
না, কিন্তু আপনি কি এটা স্বীকার করেন না যে শেখ হাসিনা, হ্যাঁ,
এক বরং আমি ন্যায় বুদ্ধ, শুনেন
না, কিন্তু আপনি কি এটা মনে করেন না যে সাড়ে পনেরো বছরে শেখ হাসিনা পুলিশ বাহিনীটাকে একটা দলীয় বাহিনীতে পরিণত করেছিল? এটা আপনি মনে করেন?
না, এটা এটা আমি তো আমি তো সে কথাটাই বললাম, আমি যা করেছি আমি ন্যায় বুদ্ধি থেকে করেছি, এবং বরং আমি ন্যায় বুদ্ধি থেকে কাজ করতে গিয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের রোষানলে বারবার পড়েছি। আমি বারবার আমি বারবার আমাকে মানে ওই উইথড্র করা হয়েছে, বারবার আমাকে মানে মানে ই করা হয়েছে, কিন্তু আমি আমার কাজের কারণে কাজের কারণে মানুষের কাছে আমার ব্যক্তি ঘটেছে, মানুষ আমার কাছে এসেছে, মানুষ আমার প্রশংসা করেছে, কি করে বলেছে থাকতে পারে, মানুষের তো সবাই প্রশংসা বেশি হয় না, কিছু জেলাসি হয়, কিন্তু আমি আমার যে কাজটাই করেছি আমি ন্যায় বোধ থেকে, আমি আপনাকে উদাহরণ তো দিলাম, আমি জেলায় দেওয়া জেলা আওয়ামী লীগের সেক্রেটারি গ্রেপ্তার করার পরে আমাকে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমার প্রতি রোষানল হয়েছে।
হুম।
আমি যখন ডাচ বাংলা ব্যাংকে এগারো কোটি টাকা লুট হয়ে গেল, লুট, আমি সেখানে আমি পুরা নাইনটি পার্সেন্ট টাকা উদ্ধার করার পরেও আমাকে আই হিসাবকে উপর থেকে বলা হলো তোরে বদলি করে দাও। তা আমি এরকম বড় বড় কাজ করেছি, বাট আমি পুরস্কার পাই নাই। তারপরও আমি আমার বিবেকের কারণে আমি কাজ করেছি, আমি অন্যায় কোনো করি নাই।
আর আমি তো, আর এখানে মারামারি তো আমার হারুন তো মারামারি যাই নাই, তো আমি মারামারি অর্ডার দিব কে?
আচ্ছা,
আমি তো মারামারি যাই নাই।
তাইলে দেশবাসী কেন আপনাকে এত ঘৃণা করে? মানুষের কাছে কেন এতটা ঘৃণার নাম এই হারুন রশিদ?
না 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 না, এই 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 তো প্রশ্নটা, এই প্রশ্নটা করেছেন কি কারণে, আমি কি করেছি বলেন? এটা তো, এটা এটা তো প্রুফ থাকতে হবে। মানে আজকে, আজকে আমি কথা বলছি না, আমি নাই মাঠে, আমি বারো বছর চাকরি করি, দশ বছর চাকরি করেছি, আপনারা ছিলেন না, আপনারা তো বাইরে ছিলেন, আপনারা তো ভয় করেন নাই, আপনি ছিলেন, অনেকে তো আপনার মতো ছিল যে আমার যদি কোনো অন্যায় থাকতো আপনি কি আমার ছাড়তেন?
হুম।
আপনি ছাড়ার লোক, তখন আপনারা কোথায় ছিলেন?
হুম।
এখন, এখন আমি একটু অড পজিশনে পড়ে গেছি। এখন যদি কেউ বলে যে হারুন সম্পর্কে খুব খারাপ, তাহলে আমি কি খারাপটা করেছি বলেন?
হুম।
কার ক্ষতি করেছি? আমার কাছে যারা যে সকল আসামিরা ছিল, শোনেন, এমনও বড় বড় বিএনপি নেতারা আমার কাছে গেছিল, তারা আমাকে আলাদা নিয়ে বলতো হারুন আমার ফ্যামিলিগত প্রবলেম আছে, এই ফ্যামিলি প্রবলেম সলভ করে দিও। এমন অনেকেই।